রুগীদের উদ্দেশ্যে বলতেছি, আমি আজমত আলী, চেচুয়া বাজার, মুক্তাগাছা, ময়মনসিংহ থেকে। এই যে অভয়ারিস্ট একটা ঔষধ, এই ঔষধ শুধুমাত্র pails, গেজা বলা হয়, বকেন্দ্র বলা হয়, এই সমস্ত রোগের চিকিৎসার জন্য এই এক ওষুধই যথেষ্ট। এই ঔষধ ঠিকমতো সেবন করলে আস্তে আস্তে এই pails রোগ নিরাময় হয়ে যাবে। এরকম অনেক প্রমাণ আছে। আর আপনাদের যদি কারো প্রশ্নের প্রশ্ন করতে চান, এই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই স্ক্রিনের নাম্বারে আপনি যোগাযোগ করতে পারবেন।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।